হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে যে গ্রামে ঘুরতে এসেছি। সব দিকে মাঠ, আলুর চাষ, এইদিকে ওইদিকে। এই দেখো সবাই ঘুরতে চলে এসছে এখানে। ও ওখানে লুকিয়ে পড়ছে, পালাচ্ছে, খালি গায়ে আছে বলে।
একটু ছাগলকে আদর করে আসতে দাঁড়াও।
চারদিকে আলুর চাষ দেখো খালি, যেইদিকেই তাকাবে আলু গাছ, আলু গাছ, আলু গাছ, সব দিকে আলু গাছ।
যে ডগাগুলো দেখো সেই এ তো নতুন আলু, দেখো যে ডগাগুলো।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছি মাঠের মাঝখান দিয়ে। তো দেখছো চারিদিকে মাঠ আর মাঠ। তো তোমরা ভাবছো আমরা এখন এই জায়গাটা কোথায়? তো আমরা ছোট কাকির বাপের বাড়ি এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে চাপাডাঙ্গা।
কুল পাততে যাবো, কুল পাততে
খুব সুন্দর জায়গা, ভিউটা দেখো শুধু, চারিদিকে মাঠ আর মাঠ আর চারিদিকে চাষ। এইগুলো হচ্ছে আলু গাছ, মানে আলু চাষ হচ্ছে, এখনো পুরোপুরি হয়নি এটা, মানে গাছগুলো আরো বড় হবে।
কোথায়? চলো কুল পাততে যাবো আজকে।
তো খুব সুন্দর জায়গা দেখো তোমরা।
স্যার ঘুরতে এসছে, বেগুনের দিকে নজর, লাউর দিকে নজর।
আর এ দেখো এখানে বেগুন লাউ ঝুলছে।
চলো
আর আমাদের তো জানো মেয়েদের নজর মানে এই দিকেই। আর অভিজিৎ তো চেঁচাচ্ছিল মাঝখান দিয়ে যে হ্যাঁ ঘুরতে এসে শুধু বেগুন আর লাউ দেখছে।
ছোট ছোট কচি কচি লাউ হয়েছে, সেই দিকে নজর আছে।
দেখো কি কচি কচি লাউগুলো ঝুলছিল। তো চলো আমরা এখন যাচ্ছি হেঁটে এখান দিয়ে কুল পাড়তে। আমাদের এখানে ছোট মানে রোহিত নিয়ে যাচ্ছে কুল পাড়তে। ও এখানে সব চেনে, মানে যেহেতু ও এখানকার ছেলে, চারিদিকে ঘুরে ঘুরে ও ভালো জানে। আর আমাদের তো খুব ভালো লাগছে, এত সুন্দর জায়গা, মানে আমরা যেহেতু শহরের দিকে থাকি তো তাই জানাই হয় না।
এইগুলো কি গাছ বসিয়েছে? এই যে এদিকে নিচে,
আর এই দেখো এইগুলো হচ্ছে বাদাম গাছ। হ্যাঁ, আমরা তো মানে মানে অনেক গাছ এখানে চিনি না ঠিক মতো যে কোন গাছ কি, আমাদের সব বলে বলে দিচ্ছে।
আরে বাদাম, বাদাম, যেই বাদাম ভাজা করে খায় খোলার সময়, মেলায় যে বিক্রি হয়।
তাই জিজ্ঞেস করছিল অভিজিৎ এটা কি গাছ, এটা বাদাম গাছ, বাদাম চাষ হচ্ছে। আরো ওইদিকে মানে বিভিন্ন এদিকে ধান চাষ হচ্ছে, সবে বসিয়েছে বোধহয় ধানগুলো। খুব সুন্দর জায়গা, আমরা শহরে থাকি তো এত সুন্দর জায়গা। তোমরাও যদি কোনোদিন ধরো গাড়ি টাড়ি নিয়ে যাও ওইদিকে ঘুরে এসো, অবশ্যই ভালো লাগবে।
এই দেখো কুল গাছের সামনে চলে এসেছি, কত কুল হয়ে আছে দেখো খালি।
আর এই দেখো কুল গাছের সামনে চলে এসেছি, তো এখন কুল পাড়া হবে। দেখো এদিকে কুলগুলো সব পেরে নিয়েছে, ওইদিকে শুধু মানে যেখানে চাষ হচ্ছে ওখানে জল আছে বলে তাই কুল ওই দিকটা রয়েছে।
কোন কোন বেল গাছে ভূতে আছে? ভূত আছে সেই ওই দিকেরটা,
আর এই দেখো রোহিত বলছে এই গাছটা নাকি ভূত থাকে, জানি না বাবা, ওই আমাদের সব বলছে যে এইদিকে ভূত থাকে ওইদিকে ভূত থাকে।
ওইটা, ওটা যাবো তাহলে। চ কুল গাছে ভূত দেখতে, বেল গাছে নিচে কাঁটা আছে কিন্তু।
আর দেখো লম্বা হলে যা সুবিধা, আমার হাত দিয়ে আমি পেরে নিচ্ছি, কুল দুটো ঝুলছিল কাছাকাছি, কাছাকাছি ঝুলতে, তাই আমি পেরে নিয়েছি।
কুল পাড়তে শুরু করে দিয়েছে ওরা দেখো। গ্রামের এই একটা মজা, কুল পাড়া।
এবার সবাই ভাবছি ইট টিট খুঁজছে যে কি করে পারা যায় কুলগুলো।
দেখো এদিকে সবাই মানে কুল কুড়াতে ব্যস্ত, কাঠ একবার ছুটছে একবার ইট ছুটছে, যে যা পাচ্ছে ছুঁড়ে যাচ্ছে, আর সব জলে পড়ে যাচ্ছিল।
এইখানে কত আছে? এই নিচে নিচে কত? হ্যাঁ নিচে নিচে
এটাই হচ্ছে খুব কষ্ট হচ্ছিল যে পাচ্ছি, সব জলে পড়ে যাচ্ছিল কুল। আর আমাদের এদিকে তো মানে এরকম গাছ তো আর দেখাই যায় না, থাকলেও মানে তুমি যদি একটা কুল পাড়তে চাও তোমাকে চেঁচিয়ে এমন ইয়ে করবে তোমার আর কুল পাড়া হবে না।
ওই পড়েছে, পড়াও পড়াও, ওই গোড়ায় পড়েছে, গোড়ায় গিয়ে।
আর দেখুন ইনি হচ্ছে চারিদিকে শুধু ঘুরেই বেড়াচ্ছে, যে একটু সাহায্য করুক কুল টুল কুড়িয়ে দিক তা না, শুধু ভিডিও আর ভিডিও। আর এ দেখো আমরা এখন হচ্ছে এই মুহূর্তে যাচ্ছি শ্মশানে।
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর এরা কুল পাড়তে দিল আর খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, পাশেই শ্মশান।
হাঁ করে দেখো,
তো রোহিত আমাদেরকে শ্মশানে ঘুরাতে নিয়ে যাচ্ছে। তোমরা ভাবছো শ্মশানে কে ঘুরতে যায়, আমরা একটু এরকমই যে আমরা তাই শ্মশানে ঘুরতে যাচ্ছি।
খেয়ে ধোয়ার সিন নেই, খাওয়া খেতে শুরু করে দিল আগেই। আর আমরা যাবো একটা শ্মশানের সামনে, একটা শ্মশান আছে, ওইখানে একটা কুল গাছ আছে, ওই কুল গাছে কুল খেতে দেখা যাক শ্মশানের কুল গাছের কুল মিষ্টি হবে।
এবার দেখো কাছাকাছি, মানে ওখান থেকে কাকির বাড়ি থেকে একটুখানি শ্মশান দেখাই যাচ্ছে। আর এখানে ইলেকট্রিকের কোনো ব্যবস্থা নেই, এখানে হচ্ছে কাঠে পুরানো হয়।
শ্মশানের কুল গাছে কুল মিষ্টি হয় জানি, চলো ওখানেই যাবো।
আমরা যখন গেছি ফাঁকাই ছিল, কাউকে পুরানো হয়নি।
এই যে পাঙ্গা নিয়ে যাচ্ছে আমাদের এখানে,
এই যে রোহিত দেখো, ও এত লজ্জা পাচ্ছে, এত লজ্জা পাচ্ছে, ও মানে তাকাবেই না বলছে।
রোহিতদের গ্রামে এসেছি ঘুরতে, রোহিতই ঘুরাবে।
দেখো আমাদের অক্ষয় ওকে জোর করে তাকাতে বলবে।
টাকা এদিকে।
আমাদের ট্যুর গাইড হয়ে গেছে রোহিত, ওই দেখো লজ্জা ঘুরে যাচ্ছে শুধু।
ওই যে সামনে শ্মশানটা দেখা যাচ্ছে।
আর এই দেখো কত গাছ, মানে আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে আমাদের এখানে এক গাছের, আর এখানে সবজির দাম খুব কম, সবকিছু যেহেতু চাষ হয় গ্রাম।
আর এরা এইখানে খালি পায়ে চলে এসছে, দেখো কোথায় কাটা পাটা থাকবে না থাকবে। কোথায় এখানে একজন লোক কোথায় আছে?
আর দেখো ছাগল টাগল এদিকে সব বাঁধা রয়েছে।
এ তো হন্টেড ভিডিও হয়ে যাবে তাহলে।
এবার তোমরা বেগুন টেগুন কত করে কিনে খাও আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ওখানে হচ্ছে 5 টাকা কিলো জানো, মানে বিশ্বাস মানে করাই যাচ্ছে না, আর খাওয়ার লোক নেই ওখানে।
জিলাপি ফলগুলো। এই যে এটা পুরো শ্মশান দেখতেই পাচ্ছ, কাটে পোড়া এখানে
মানে 5 টাকা কিলো মানে আর মানে এক পাল্লা করে কিনতে হবে, এক পাল্লা 25 টাকা করে, মানে এত কম দাম। আর এদিকে যাচ্ছে, আর আমার ননদ শুধু বলছে যে কেউ বাবুকে নেবে না গিয়ে ঘরে, সবাইকে ঝেঁটা পিটাবো আগে, কারণ ও ছোট তো, এখন ওর তো হাওয়া বাতাস একটু কিছু হলেই লেগে যায়।
দেখাচ্ছে একবার ভালো করে। ওই শ্মশান, ভেতরে যাবো চলো। কত গরু সামনে বসে আছে,
আমরা তারপরে শ্মশানে যাচ্ছি। এই দেখো শ্মশানে চলে এসেছি। এই যে ছোট কাকি যাচ্ছে জামা নাড়াতে নাড়াতে, এই ছোট কাকির বাপের বাড়ি এসেছি আমরা।
চলো শ্মশানে ঢুকছি আমরা।
এই যে শ্মশানে আমরা প্রবেশ করলাম।
এই যে এটা শ্মশান দেখতে পাচ্ছ,
দেখো চারিদিকে মানে জঙ্গল হয়ে গেছে শ্মশানের পাশেও। দেখো আবার কি বলবো, আমরা এনজয় করতে গেছি, তোমরা তো বুঝতেই পারছো ভিডিওটা দেখে যে আমরা খুব এনজয় করেছি সারাদিন, মানে শুধু ঘুরেই গেছি গিয়ে।
পুরো শ্মশান এটা। এই যে এখানে পোড়ায়,
এই যে সেই শ্মশান, আর এখানে দেখো এখানে মানে কাঠ দিয়ে মানুষকে পুরানো হয়।
এই যে
তো ওগুলোই আমাদের রোহিত বুঝাচ্ছিল যে এখানে কাঠ দিয়ে তারপরে মানুষকে শুয়ে পুরানো হয়।
এখানে পোড়ায় দেখতে পাচ্ছ, এটা কাঠে পোড়ানো হয় এখানে দেখতেই পাচ্ছ।
ও হচ্ছে একদম পুরো ট্যুর গাইড হয়ে গেছে আমাদের।
আর একটা জিনিস কি, মানুষের যতই অহংকার যতই যা হোক, একটা টাইমে ঠিক সবার শেষে এখানেই আসতে হবে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
সে যতই বড় লোক হয় যতই যাই হোক এখানে এসে শুতেই হবে।
ওই নিয়েই কথা হচ্ছিল যে তারপর এইদিকে দেখো, ওই দিকটা পুরো জঙ্গল মতো হয়ে আছে, ওখানে বেল গাছ আছে একটা, শিয়াল, ওখানে শিয়াল আসে, এখানে নাকি আশেপাশে খুব শিয়াল আসে।
ওই বেল গাছটা ভূত থাকে, বেল হয় ওই কচবেল
তারপর অনেক মানুষকে নাকি শিয়ালে টেনেও নিয়ে গেছিল, রোহিতই বলছিল যেরকম শিয়ালে কামড়ায় অনেক মানুষকে এরকম, ওই সবই দেখাচ্ছিল যে এদের এখানে খুব শিয়াল বেড়ায়।
দেখতে পাচ্ছ তাহলেই। এই দেখো জঙ্গলটা দেখেছো, ওই দূরে, ওই যে দূরে ওটা দেখা যাচ্ছে, ওটা বেল গাছ। চলো চলে যাই আমরা এখান দিয়ে।
তারপর দেখো গাছগুলো দেখাচ্ছে, বেল গাছ। আর দেখো এখানে হচ্ছে সেই যেটা হচ্ছে জল নিয়ে ঘোরে মানুষ কলসিতে করে ওইটা।
এখানে দেখেছো এগুলো চান করায় সব পড়ে আছে। এইখানে মনে হয় একটা আছে পোতা,
তারপরে এখানে এটা বুঝতে পারলাম না আমরা যে কি জিনিসটা আছে।
এখানে একটা পোতা আছে।
একজন বলছে কোনো সাধু বসে তপস্যা করছিল, আর একজন বলছে যে যেমন পারছে বলছে।
পুরো গ্রামের একদম মানে গ্রাম কার না ভালো লাগে, দেখো কত সুন্দর।
এই দেখো এদিকটা পুরো মানে খুব ঠান্ডা পরিবেশ, একদম হাওয়া চলছে, যেহেতু ফাঁকা মাঠ।
গরু দেখিয়েছি, খড় এখানে
আর দেখো গরু, চারিদিকে গরু ছাগল বাঁধা রয়েছে, খুব সুন্দর জায়গা।
বিকেলে বল খেলা হয়, ফুটবল।
মানে কোনোদিন যদি চাঁপাডাঙ্গার দিকে যদি তোমরা যাও তাহলে একবার অবশ্যই তোমরা বুঝতে পারবে ওইদিকে যারা থাকে বা ওইদিকে যাদের কাজ বাজ, যারা ওইদিকে যাও তারা মানে অবশ্যই বুঝতে পারবে যে ওইদিকটা এত সুন্দর জায়গা।
পায়রা উড়ে যাচ্ছে,
সব হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো পাটকাঠি, এখানে মাটির বাড়ি রয়েছে কত সুন্দর সুন্দর দেখো।
কত প্যাকাটি দেখো, আমাদের এদিকে প্যাকাটি পাওয়া যায় না, আর এখানে মাটির ঘর কত সুন্দর দেখো। এই ঘরগুলোই দেখতে ভালো লাগে, পুরো মাটির।
তারপরে এরকম পাটকাঠি সাজানো আছে। আমিও আগে যখন ছোটবেলায় না, আমার মামার বাড়িটাও একটু গ্রামের দিকে, আমি যখন যেতাম এই পাটকাঠি নিয়ে হাঁটতে হাঁটতে যেতাম, তখন গাড়ির সুবিধা ছিল না।
এটাই হচ্ছে গ্রামের ঐতিহ্য। এই দেখো একটা কুকুর কত সুন্দর।
এই দেখো একটা কুকুর কি সুন্দর লেজ নাড়তে নাড়তে। এবার যাই হোক, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার দুপুরবেলা খাওয়ার পালা, খিদেও তো পেয়েছে। তো দেখো বসে পড়েছি, আর ইনি হচ্ছে মানে সার্ভ করছে, সবাইকে পরিবেশন করছে। আর কলা পাতায় আমরা খেতে বসেছি, থালা দিচ্ছিল, আমরা বললাম না পুরো কলা পাতায় খাবো, থালায় খাবো না। তো আজকের মেনু হচ্ছে ডাল, ভাত, মানে ভাত, ডাল, আলু ভাজা, তারপরে একটা শাক চচ্চড়ি ছিল, শাক চচ্চড়িটা মানে সব রান্না খুব সুন্দর হয়েছে।
এইখানটাতে একজন চলে আসবে।
আর শাকটা জানি না কি শাক, মাছের মাথা দিয়ে করেছিল, খুব ভালো খেতে হয়েছিল। আর চিকেন হয়েছিল কষা কষা। এবার আমাদের খাওয়ার পালা তো শেষ, এবার আবার ঘুরতে বেরিয়ে গেছি। তো এ হচ্ছে রোহিত আবার নিয়ে যাচ্ছে আমাদেরকে এখানে একটা মন্দিরে।
কোথা দিয়ে রাস্তা।
তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এখানে একটা মন্দির আছে, রোহিত রায় বলছিল মন্দিরটা নাকি ওপর দিয়ে একটা শিকল গেছে, চেন, ওই চেনটা নাকি গিয়ে সোজা পাশে একটা পুকুর আছে, ওই পুকুরে ফেলা আছে, মানে ওই পুকুর, মানে ওই পুকুরে ফেলা, কারণ পূর্বপুরুষদের যে
এটা কি দুর্গা ঠাকুর হয়? দুর্গা পুজো হয় নাকি এখানে? দুর্গা দালান, মন্দিরটা কোনটা?
কি বলবো, যে সম্পত্তি থাকে, সোনা দানা, ওগুলো নাকি ওই একটা কলসিতে না বাক্সতে করে এরকম ইয়ে করে পুকুরে ফেলা।
এইটা? ওইটা তো মন্দিরটা, ওইটা তো।
কিন্তু চেনটা গেছে না অনেক মাটির তলা দিয়ে, কেউ পায়নি, আর কে পাবে তাও কেউ জানে না।
কোন মন্দিরে নিয়ে যাচ্ছিস তুই?
আর এরকম কথা শুনে কি আমরা থাকতে পারি না গিয়ে?
ওই যেটা চেন বাঁধা আছে।
তো আমরাও বেরিয়ে গেছি বিকেল বিকেল দেখতে মন্দিরটা।
এ বুড়ি কোথা দিয়ে নিয়ে যাচ্ছিস রে?
যাওয়ার সময় এই সামনে দিয়ে গেছিলাম, তখন আর দাঁড়াইনি, ভালো লাগছিল না। ঠিক করেছিলাম না বিকেলে যাবো আমরা ধীরে সুস্থে।
হারিয়ে ফেললে
তো দেখো রোহিত নিয়ে যাচ্ছে, আর এখানকার মানে কত গল্প বলছে যে এখানে মন্দিরে এই সেই।
ঘরে যাবো কি করে?
হ্যাঁ, আর এখানে দেখো কোন গলি দিয়ে গলি দিয়ে নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না।
আমাদের গাইড হয়েছ।
এই আর একটা মন্দির, এই মন্দিরটা রাধাকৃষ্ণের বোধহয় যতদূর সম্ভব, আমরা অতটা ভেতরে ঢুকিনি।
ও ওই মন্দিরটা কোথায়? চেনটা
এই দেখো কাকিরা সবাই আসছে আসছে। এই মন্দিরটা হচ্ছে মেন মন্দির। দেখো বাইরে এই মন্দিরটাই হচ্ছে মেন, হচ্ছে এই মন্দিরটা তালা দেয়া থাকে, শুধু দোলের সময় খোলা হয়, নাহলে সবসময় তালা দেয়া থাকে। আর তোমরা দেখো খেয়াল করতে পারো কিনা, ওই ওপরে ঠিক ওপরটা দেখো চেন মতো ঝুলছে, ওই চূড়ায় মাথায়, মানে যে মন্দিরের চূড়ায় ত্রিশূলের সাথে দেখো একটা চেন মতো দুটো শিকল ঝুলছে, ওই শিকল দিয়েই নাকি মাটির তলা দিয়ে গিয়ে পাশের পুকুরে ফেলা আছে। এবার পুকুরটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই, হাফ দেখালে ভালো লাগবে, পুরোটাই দেখাবো, দাঁড়াও। আর মানে কাকিদের কাছে শুনছিলাম, ওরাই বলছিল যে মানে কেউ যে কে পাবে এই জিনিসটা বা কোথায় আছে কেউ জানে না, মানে আছে এটা সবাই জানে যে না পুকুরের মধ্যে চেন দিয়ে ফেলা আছে।
ওই গাছটায়, ওইটায় সব চন্দনা। হুম,
এই হচ্ছে সেই চেন। আমরা তাই ওই শুনে আগে আমরা দেখতে গেছি এই জিনিসটা, আর খুব মজা করেছি। দেখো মন্দিরটা হচ্ছে শুধু দোলের সময় অনুষ্ঠানেই খোলে, নাহলে সবসময় বন্ধই থাকে। আমরা তো ব্যাড লাক, মানে ঢুকতে পারলাম না, দোলের সময় গেলে অবশ্যই হয়তো খোলা থাকতো। আর অভিজিৎ মানে চারিদিক দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে মন্দিরটা, যেহেতু ভেতরে আমরা ঢুকতে পারিনি, তাই আমরা ভিডিওটা দিয়ে ভালো করে দেখানোর চেষ্টা করছি তোমাদের। আর দেখো সূর্যটা এত সুন্দর, মানে মন্দিরের পিছন দিকে আছে তো খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। মানে ওখানে এত সুন্দর, মানে আমাদের পুচকুটা তো খুব আনন্দ করেছে ওখানে গিয়ে। ওর তো শুধু এদিক ছুটছে ওইদিক ছুটছে আর ছোটাছুটি ছেড়ে। এবার চলো আমরা পুকুরটা তোমাদের দেখাচ্ছি, যাওয়া যাক চলো। এই যে সেই পুকুরটা, চলো যাচ্ছি।
খুঁজে পাবি না।
সব বলতে বলতে নিয়ে যাচ্ছে। আর মন্দিরটা রাস্তার এদিক দিয়ে তোমাদের ভিডিওটা করেছি। দেখো এদিকটা পুকুর, এদিকটা মন্দির, বুঝতে পারছো অবশ্যই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। আর কি দেখছি সাবস্ক্রাইব করছেন না কেন আপনারা? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। Tata, bye bye.